অনেকে বলেন হুজুরে আবার রাজনীতি কেন করে? আমি রাজনীতি করিও ইবাদতের জন্যে, কারণ আমার মালিক বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন মানুষ আমার নিয়ম চলবেও আমার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার মালিকের নিয়ম আদর্শ অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করবে না, আমার মালিক আমার আল্লাহ বলেন ওরা কাফের। ওরা কি? ওরা ফাসিক, ওরা জালেম। কথা ঠিক না বেঠিক?
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
ওই সত্য কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি কেন সৃষ্টি করলাম? আমার মালিক বলেন এই দুই জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য আমার ইবাদতের জন্যে। সবাই বলে সুবহানাল্লাহ। বাজার এখন আমাদের ইবাদত কাকে বলে বোঝা লাগবে। ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। এক কথায় মালিকের হুকুম অনুযায়ী চলার নাম হলো ইবাদত। জোরে বলে, মালিকের হুকুম অনুযায়ী চলার নাম হলো ইবাদত। মালিক কিন্তু আমাদেরকে শুধু নামাজের জন্যই বানায় নাই, শুধু রোজা রাখার জন্যই বানায় নাই, অন্য অন্য কাজ ওগুলো টোগুলো করার জন্যই বানায় নাই। মালিক বানাইছেন আমাদেরকে তার ইবাদতের জন্যে। বলতে পারেন হুজুর আমরা নামাজ কেন পড়ি, রোজা কেন রাখি? মালিকের হুকুম পালন করি। মালিক আমাদেরকে নামাজ পড়তে বলছেন, এই জন্য নামাজ পড়ি। রোজা রাখার জন্য বলছেন, এর জন্য রোজা রাখি। পর্দা করার জন্য বলছেন, এর জন্য পর্দা করি। হজ যাকাত আদায় করার জন্য বলছেন, এই জন্য হজ যাকাত আদায় করি। সুন্নাত তরিকায় চলতে বলছেন, এই জন্য সুন্নাত তরিকায় চলি। হারাম থেকে বাঁচার জন্য বলছেন, এই জন্য বাইচা চলি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। সূর্য উঠতেছে মাথার উপরে, ঠিক চলে আসছে, সূর্য ডুবতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়ে সওয়াব না গুনাহ? বললাম নামাজ পাইলাম গুনাহ, কারণ কি? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। বাজান ঈদের দিন যদি কেউ রোজা রাখে সওয়াব না গুনাহ?
রাখলাম রোজা, পাইলাম গুনাহ কেন? রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। তাহলে এক কথায় যে কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে সেই কাজটা ইবাদতের ভিতরে গণ্য হবে। আর যেই কাজটা যত বড় হোক না কেন মালিকের হুকুম অনুযায়ী যদি না হয় ওই কাজের ভিতরে ইবাদতে গণ্য হবে না। এখন আমার ভাইদেরকে বলবো, আমার মালিকের হুকুম প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না নাই? সবাই মুখ খুলে বলেন, আছে না নাই? দাড়ির ভিতরে আছে না নাই? চুলের মধ্যে, লম্বা জামা, অন্যান্য পোশাক আদি, পরিবারের মধ্যে, কাজের মধ্যে, খরচের মধ্যে, ব্যবসার ভিতরে আছে না নাই? রাজনৈতিক জীবনে আছে না নাই? আন্তর্জাতিক ব্যাপারে আছে না নাই? এক কথা আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান রে, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, কিন্তু মনে রাখো প্রতিটা ক্ষেত্রে কিন্তু মালিকের হুকুম আছে। ব্যক্তিগত জীবন চালানো লাগবে মালিকের হুকুম অনুযায়ী, পারিবারিক জীবন চালানো লাগবে মালিকের হুকুম অনুযায়ী, বাজান সামাজিক জীবন চালানো লাগবে মালিকের হুকুম অনুযায়ী, বাজান ব্যবসা বাণিজ্য চালানো লাগবে কার হুকুম অনুযায়ী, বাজান রাজনৈতিক জীবন চালানো লাগবে কার হুকুম অনুযায়ী, আন্তর্জাতিক জীবন চালানো লাগবে কার হুকুম অনুযায়ী। এই ক্ষেত্রে যাই আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান অনেকে বলেন হুজুরে আমার রাজনীতি কেন করে? আমি রাজনীতি করিও ইবাদতের জন্যে, কারণ আমার মালিক বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন মানুষ আমার নিয়ম চলবেও আমার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার মালিকের নিয়ম আদর্শ অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করবে না, আমার মালিক আমার আল্লাহ বলেন ওরা কাফের। ওটা কি? ওরা ফাসিক, ওরা জালেম। কথা ঠিক না বেঠিক? এ কবরের যাত্রীরা, আজকে মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র তোমার কাছে ভালো লাগলো, কিন্তু আমার মালিকের নিয়ম নীতি আদর্শ তোমার কাছে ভালো লাগে নাই। কি জবাব দিবা? দিন কে সূরজ ডুব রহি है हम लोगों के সামনে।
রোজে মাহশার ক্যা যাবে মুস্তফা কে সামনে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন আমি রাজনীতিও করি, মালিকের হুকুম পালন করি, কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা কি হবে তা জানি না, তবে সব সময় ঘটনা মনে রাখো। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলায়, ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আগুনের দিকে প্রস্রাব করে, আবার পানি শেষ, আবার পানির ভিতরে লাফ দেয়, আবার ঢোক গেলে উঠে পানির আগুনে প্রস্রাব করে। বাজান, ব্যাঙের পানির পরিমাণ অল্প, আর এই পানি কাছেও যায় না। আরে জিজ্ঞেস করে, ব্যাঙ তুমি এরকম বারবার কেন করো? তোমার পানি তো আগুনের কাছেও যায় না, আর এই পানি দ্বারা তো আগুন নেভবেও না। তখন ব্যাঙ উত্তর দেয়, আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি তা ব্যাঙ তার পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলুদ দিবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। আর কাকলাইশ বারবার আগুনে ফু দেয়, কাছেও যায় না, আগুন জ্বলেও না, এরকম কেন করো? কাকলাইশ বলে, নমরুদ এবং তার দলেরা দেখো, আমি তাদের পক্ষে। এই জন্য এক বাড়িতে মারতে পারলে 100 নাকি আমল নামায় যাওয়া হয়। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আমাদের দুষ্টুটি গুণের কোনো অভাব নাই, কিন্তু যদি আজকে আমার মালিকের নিয়মিত আদর্শের সঙ্গে জড়াইয়া থাকতে পারি, কিয়ামতের ময়দানে কি নিয়ে উঠব? যখন মালিক বলবে কি নিয়ে আসছো, তখন যদি বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক, আমার মালিক পক্ষের লোককে জাহান্নামেও ফেলাবে না, শয়তানের হাতেও ছাড়বে না। আমার মালিক চাই না তার কুদরতি কোলের মধ্যে জায়গা না দিয়া পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান সর্বক্ষেত্রে আমার মালিকের হুকুম আছে না নাই? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলছি, আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া, আমার মালিক বলেন আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আরে অন্যান্য মাখলুকাতগুলা বানাইলাম তোদের জন্য, তুই গরু পালো দুধ খাওয়ার জন্য, বাচ্চা হবে, বংশ বিস্তার লাভ করবে। তারপরে আমি দেখলাম গরু বাচ্চাও দেয় না, দুধও দেয় না। তুই ছুরি ধার করলি, গরু জবাই করলি, চামড়া খুইলা গোস্ত পাক কইরা খাইলি। তুই গরু বেহুদা ফালাও নাই। খা বন্দা বান্দা, আমি তোর জন্যই বানাইছিলাম। আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্য, আম গাছে আম দেয় না, কি বিচার তুই কি করলি? আম গাছ কাটলি, তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি বানাইয়া আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক কইরা খাইলি। খা বন্দা বান্দি, আমি তোর জন্যই বানাইলাম। তোদেরকে আমি বানাইছিলাম তোর এবার আমার ইবাদতের জন্য। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোর বিচার চাইয়া দেখি, ঠান্ডার ভিতরে লেপ কম্বল মুড়া দিয়া নাক টাইনা ঘুমাও। আমার হুকুম পালন করার জন্য মসজিদে নামাজে যাও নাই, তোকে আমার ইবাদতে পাই নাই। তোকে আমি রমজানের রোজা রাখতে বলছিলাম, তুই রাখো নাই। ধনী হলে হজ যাকাত আদায় করতে বলছি, আদায় করো নাই। আরে তোকে আমি পর্দা করার জন্য বলছি, তুই পর্দা করো নাই। সুন্নাত তরিকায় চলতে বলছি, চলো নাই। হারাম হালাল তমিজ পার্থক্য কইরা খাইতে চলতে বলছি, খাও নাই, চলো নাই। এখন তোর বিচার তুই কর। গরু বাচ্চা দেয় না, জবাই কইরা খাইলি। আম গাছ আম দেয় না, কাইটা তক্তা লাকড়ি তৈরি কইরা কাজে লাগাইলি। তোকে তো বানাইছিলাম আমার এবাদতের জন্য, যখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? তোকে অন্য মানুষ জবাই কইয়া খাবে, তাও তো আমি জায়েজ রাখি নাই। এখন তোকে আমি কি কাজে লাগাবো? হে বান্দাবান্দি শুইনা রাখ, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহ, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন। আমার মালিক বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। ওই জাহান্নাম আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজারি লাগবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। যেই